থাকেন, থাকেন। ভাইয়া।
আসছেন?
জি, আমি এই যে বস্তির সামনে।
সোজা বস্তির ভিতরে চলে আসেন।
ভিতরে যাব?
হ্যাঁ, বস্তিতে ঢুকে সোজা আসতে থাকেন।
সোজা।
হাতের বাম পাশে দ্বিতীয় গলিতে ঢুকবেন।
বাম পাশে দ্বিতীয় গলি। আচ্ছা, আমি বাম পাশে দ্বিতীয় গলিতে আসছি ভাইয়া।
সোজা আসতে থাকেন।
আমি কি আরো সোজা আসবো ভাইয়া?
আরো সোজা আসেন।
ভাইয়া আমি তো গলির মাথায় চলে আসছি।
ডানে আসেন।
পাশের ডানে?
আবার ডানের গলিতে ঢোকেন।
হ্যাঁ ভাইয়া, ঢুকছি এই গলিতে।
সোজা আসতে থাকেন।
জি।
সামনে যে ছেলেটা আসছে ওর কাছে টাকার ব্যাগটা দিয়ে দেন।
মানে ভাইয়া এই যে এই ছেলেটা, এই যে সানগ্লাস পরা, মানে এই যে কালো প্যান্ট পরা?
হ্যাঁ, ওই, ও আমার লোক।
আমার মেয়ে?
ওর কাছে ব্যাগ দিয়ে দেন। ব্যাগ দিয়ে দিলে আপনি আপনার মেয়েকে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দিচ্ছি। ভাইয়া এই যে এইটাতে এই পকেটের টাকা, কিন্তু আমার মেয়ে। এই আমার ব্যাগ, এই এই ভাই আমার ব্যাগ কেন? এই আমার মেয়ে কোথায়? এই দাঁড়ান, এই ভাই, এই ভাই শুনেন, এই ভাই, এই ভাইয়া, ভাইয়া আমার মেয়ে কোথায়? পুতুল, আমার মেয়ে কোথায়? পুতুল!
মুনিয়া, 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 মুনিয়া।
কি হয়েছে? তোমার ফোন বন্ধ কেন? কি হয়েছে? ঠিক আছো? কথা বলছো না কেন? ফোন বন্ধ কেন? কি হয়েছে কি? আরে কোথায় গিয়েছিলে বলো কিছু। প্রতিদিন এমন অনেক মানুষ এই শহর থেকে রহস্যজনকভাবে হারিয়ে যায়। ধরে নাও আমাদের পুতুলও তাদেরই দলে মিশে গেছে।
আমাদের ভুলের কারণে আজকে মেয়েটাকে আমরা হারিয়ে ফেললাম। টাকা টাকা করতে করতে জীবনের আসল স্বাদ রং কোনোটাই পাওয়া হলো না। আমাকে আর মিথ্যে সান্ত্বনা দিও না প্লিজ।
কিন্তু আমরা তো পুতুলের সব ভবিষ্যতের জন্যই করছিলাম।
আমাদের ধারণা ভুল, ভুল পথে ছিলাম আমরা। আমরা আসলে কোনোদিনই আমাদের বাচ্চাটাকে আর খুঁজে পাবো না।